একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম। এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক। এতে কী পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে? চার is to এক হবে। ব্যাখ্যা: সোনা is to তামা তিন is to এক, অর্থাৎ মোট মিশ্রণ তিন প্লাস এক ইকুয়াল টু চার গ্রাম। অতএব মিশ্রণে সোনার পরিমাণ ষোলো গুণন তিন বাই চার ইকুয়াল টু বারো গ্রাম। অতএব মিশ্রণে তামার পরিমাণ ইকুয়াল টু ষোলো গুণন একের চার একের চার ইকুয়াল টু চার গ্রাম। নতুন অনুপাত ইকুয়াল টু সোনা is to তামা ইকুয়াল টু চার is to এক, চার is to এক। এক গ্রাম তামায় সোনা চার গ্রাম, চার গ্রাম তামায় সোনা চার গুণন চার ইকুয়াল টু ষোলো গ্রাম। অতএব অতিরিক্ত সোনা মেশাতে হবে ষোলো মাইনাস বারো ইকুয়াল টু চার গ্রাম। উত্তর চার গ্রাম।